আমার পিছনে যে লোকজন দেখছেন, এরা কাজের জন্য সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যান। আমি এখন আছি গাইবান্ধার গোবিন্দগঞ্জের থানামোড় চার মাথায় ঢাকা কোচ কাউন্টার এলাকায়। এই লোকগুলো যারা যাচ্ছে, এরা কাজের জন্য যাচ্ছে। এদের প্রায় অধিকাংশের বাড়ি গোবিন্দগঞ্জ এবং গোবিন্দগঞ্জ সংলগ্ন এলাকায়। গোবিন্দগঞ্জের মানুষের ভাগ্য পরিবর্তনের যে ইপিজেড, সেই ইপিজেডে যদি স্থাপিত হয়, তাহলে এই রকম লোকদের, বিপুল সংখ্যক লোকের কর্মসংস্থান গোবিন্দগঞ্জেই হবে। কি বলছে তারা? তারা কি চাচ্ছে? যারা কর্মে যাচ্ছে, তারা কি ইপিজেড চায়? আসুন শুনি তাদের মুখ থেকে।
সোহাগ, আমার বাড়ি বাগদা ফার্মেই আমার বাড়ি মূলত, ঠিক আছে। তো আমিও অবশ্যই চাই, আমি খুব জোর দাবি জানাই এটা গোবিন্দগঞ্জ আমাদের একটা ইপিজেড হোক। এখানে সরকারের অনেক বড় একটা সম্পত্তি পড়ে আছে যার কোনো সঠিক ব্যবহার হচ্ছে না। এটা যদি ইপিজেড হয় তাহলে আমাদের আঞ্চলিকভাবে আমরা লাভবান হব এবং জাতীয়ভাবেও আমরা লাভবান হব। এখানে আন্তর্জাতিক পর্যায়ে ইন্ডিয়ার সাথে আমাদের একটা সম্পর্ক আছে, এখান থেকে হিলি বর্ডার অনেক কাছাকাছি হবে। আমরা ঢাকা থেকে চাকরি করা বাদ দিয়ে তখন স্থানীয়ভাবে আমরা কাজ করতে পারবো। এবং ইপিজেডের পাশাপাশি এখানে যদি গ্যাস সংযোগ দেওয়া হয়, আরও অনেক ফ্যাক্টরি আছে, অ্যাপেক্স আছে, অ্যাপেক্স ফার্টিলাইজার আছে, এরা আরও অনেক কিছু করতে পারবে। আমরা এখানে কর্মসংস্থানের অনেক একটা ব্যাপার হবে। আমি অবশ্যই চাইবো এখানে ইপিজেড হোক।
আমাদের গোবিন্দগঞ্জের পরিস্থিতি তো ভালো, এখন মোটামুটি ফ্লাইওভার হচ্ছে। তবে যে ওই কায়াগঞ্জের ওইদিকে যে নদীটা আছে, এই নদী এলাকার মানুষ খুবই খারাপ অবস্থায় আছে। তবে ইপিজেডটা হলে আমাদের জন্য খুব ভালো হয়, আমাদের গোবিন্দগঞ্জের জন্য অনেক ভালো হয়। আমরা চাই যে ইপিজেডটা যাতে গোবিন্দগঞ্জেই, মানে এখানেই হয়, এটাই আমরা আশা করি।
গোবিন্দগঞ্জের গোবিন্দগঞ্জের লোকজনেরা কিছু চাকরি বাকরি পাবে, কাজ পাবে, আমরা বেকার লোকজনেরা কিছু মানে আশ্রয় দিতে পারবে, কাজ কাম করতে।
আমি ঢাকায় চাকরি করি। গোবিন্দগঞ্জে একটা ইপিজেড আমরা অনেক লাভবান হতে পারি।
ইপিজেড আমরা চাই সবসময়, তাহলে আমাদের খুব
জি, আমরা গোবিন্দগঞ্জে ইপিজেড চাই। ইপিজেড হলে সর্বজনগণের উপকার হবে।